আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বিষ মিশ্রিত খাবার খাওয়ানো হয়েছিল সে বিষয়টি। তো বিষাক্ত বকরি হিসেবে এখানে উল্লেখ করা আছে। খাইবারের বিজয়ের পর যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিরাপদ হয়ে তৃপ্তিবোধ করেন, তখন সালাম বিন মুশরিকের স্ত্রী জাইনব বিনতে হারেস উপঢৌকন হিসেবে বকরির ভুনা গোস্ত তার নিকট প্রেরণ করেন। সে বিভিন্ন সূত্রে জানতে পেরেছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বকরির গোস্তের কোন কোন অংশ অধিক পছন্দ করেন। তাকে বলা হয়েছিল তিনি রানের গোস্ত অধিক পছন্দ করেন। এজন্য সে রানের গোস্তগুলোতে ভালোভাবে বিষ মিশ্রিত করেছিল, নাউজুবিল্লাহ, এবং অবশিষ্ট অংশগুলোতেও বিষ প্রয়োগ করেছিল। অতঃপর সে গোস্তগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে রাখা হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোস্তের টুকরাটি উঠিয়ে তার কিছু অংশ চিবানোর পর মুখ থেকে বের করে তা ফেলে দিলেন এবং বললেন, এই হাড্ডি আমাকে বলছে এর সঙ্গে বিষ মিশ্রিত করা হয়েছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবকে ডেকে বিষয়টি বললেন। তখন সে বিষ প্রয়োগের কথা স্বীকার করলেন। তিনি তাকে পুনরায় বলেন, তুমি এমন কাজ কেন করলে? সে জবাবে বলল, আমি চিন্তা করলাম এই ব্যক্তি যদি বাদশাহ হন তাহলে আমরা তার থেকে নিষ্কৃতি লাভ করব, যদি তিনি নবী হন তাহলে তাকে এই সংবাদ জানিয়ে দেওয়া হইবে এবং তিনি বেঁচে যাবেন। তার একথা শুনে তাকে ক্ষমা করেন। এ সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন বিশর বিন বারা বিন মারুর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি এক গ্রাসে তা গিলে ফেলেছিলেন, ফলে তার মৃত্যু হয়েছিল। উক্ত মহিলাকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষমা করেন বা হত্যা করেন সে ব্যাপারে বর্ণনাকারীর মধ্যে মতপার্থক্য রয়েছে। মতপার্থক্যের সামঞ্জস্য বিধান করতে গিয়ে বলা হয়েছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে মহিলাকে ক্ষমা করেন। তাছাড়া যখন বিশর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মৃত্যু হলো তখন তাকে হত্যার বিনিময়ে হত্যা করা হলো।